প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে SGI Education পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব। অধ্যায়টির নাম হচ্ছে নরনারীবাচক। এসএসসি, এইচএসসি এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় এই অধ্যায় থেকে প্রশ্ন আসতে সচরাচর দেখা যায়। আজকে আমরা এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব এবং যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো প্রথমেই আমরা যে জিনিসটা শিখব যে নরনারীবাচক কাকে বলে। নরনারীবাচকের সংজ্ঞায় বলা আছে যে সকল চিহ্ন দ্বারা নর, নারী ও ক্লিপ জাতীয় শব্দকে নির্দেশ করে তাকে নরনারীবাচক বলে। এই সংজ্ঞার মধ্যে আমরা দুইটা জিনিসকে আমরা নির্দেশ করে দিচ্ছি, সেটা হচ্ছে যে নর বলতে এখানে পুরুষ জাতীয় শব্দকে বোঝানো হয়েছে এবং নারী বলতে এখানে মহিলাদের বোঝানো হয়েছে, মহিলা বা মেয়েদের আমরা বলতে পারি, মেয়েদেরকে বোঝানো হয়েছে। এবং ক্লিপ বলতে এখানে জড়বস্তু, জড়বস্তু বলতে চেয়ার, টেবিল, বই, খাতা, কলম এই সকল জিনিসকে বোঝানো হয়েছে। এছাড়াও আমরা নরনারীবাচক সম্পর্কে বেসিক কিছু তথ্য আমরা জেনে নেব। সেটি হচ্ছে যে এই নরনারীবাচক এই সম্পর্কিত অধ্যায়টি মূলত বিশেষ্য বিশেষণ পদের হয়ে থাকে। মোট কথা যেই শব্দগুলো বিশেষ্য এবং বিশেষণ জাতীয় শব্দগুলোর আমরা নরনারীবাচক করতে পারবো। 2 নম্বরে দেওয়া আছে সেটি হলো এটি লিঙ্গান্তর অধ্যায় নামেও পরিচিত। পূর্বের বইয়ে, মোট কথা বিগত দিনের বইয়ে নরনারীবাচক নামে কোনো অধ্যায় ছিল না, এটি লিঙ্গান্তর অধ্যায় নামে দেওয়া আছে। এবং 3-এ বলা আছে নরনারীবাচক শব্দ 4 প্রকার, একটি হচ্ছে পুংলিঙ্গ, একটি হচ্ছে স্ত্রীলিঙ্গ, একটি হচ্ছে উভয়লিঙ্গ, একটি হচ্ছে ক্লিপলিঙ্গ।